আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শখের খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনাদেরকে বাড়ির ছাদের অল্প জায়গায় পারিবারিক চাহিদা মেটানোর জন্য চাইলে বাণিজ্যিকভাবেও আপনারা ছোট পরিসরে ছাদে খামার করতে পারেন, যাতে আপনার পারিবারিক চাহিদা মিটবে, পাশাপাশি বিক্রি করেও লাভবান হতে পারেন। আজকে আমি দেখাবো আমার ছাদের ছোট জায়গায় আমি কি করে একসাথে টাইগার ব্রাহ্মা ফার্মি মুরগি ও কোয়েল পাখি পালন করতেছি। আলহামদুলিল্লাহ, আমার কোয়েল পাখি থেকে আমি প্রতিদিন পঁচিশ থেকে ত্রিশটা ডিম পাচ্ছি এবং আমার দুইটা ফার্মি ও দুইটা টাইগার মুরগির থেকে দুই তৃতীয়াংশটা করে ডিম পাচ্ছি, যা আমার পারিবারিক চাহিদা মেটানোর পাশাপাশি বিক্রি করে কিছু টাকাও আয় করতে পারতেছি। আপনারাও চাইলে করতে পারেন। আপনাদের ছাদে বা বাড়ির আঙ্গিনায় যদি অল্প কিছু জায়গা থাকে তাহলে ছোট পরিসরে আপনারাও খামার করতে পারেন, এতে আপনাদের পারিবারিক চাহিদা মিটবে এবং বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। দেখুন আমার কোয়েল পাখির ঘরটা, যেখানে আমি নিচে কোয়েল পাখি পালন করতেছি এবং উপরে অল্প কিছু লাইট ব্রাহ্মা জাতের মুরগি পালন করতেছি। ফার্মিংয়ে আমার পূর্ব কোন অভিজ্ঞতা নাই, তাই ছোট পরিসরে প্রথম শুরু করলাম। ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায় হন তাহলে বড় পরিসরে করার ইচ্ছা আছে। আমি ব্রাহ্মা মুরগি নিয়েছিলাম এক ভাই থেকে, তখন বয়স ছিল চোদ্দ দিন, আজকে বয়স পঁচিশ দিন। আলহামদুলিল্লাহ বাচ্চার গ্রোথ ভালো আছে। আমি ডিম পাড়া দুইটা টাইগার মুরগি আরেকটা মুরগ নিয়েছিলাম যাতে বীজ ডিম করতে পারি। আগে আমার দুইটা ফার্মি মুরগি ছিল, বয়স চার মাস প্লাস, এখনো সম্পূর্ণ ডিমে আসে নাই, মাঝে মধ্যে একটা দুইটা করে ডিম দিচ্ছে। এখন আসি খাবারের বিষয়ে। আমি কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খেতে দিচ্ছি। ডিম পাড়া কোয়েলের জন্য খুবই ভালো। ব্রাহ্মার বাচ্চাদেরকে দিচ্ছি নারিশের স্ট্যাটাস ফিড আর টাইগার ও ফার্মি খাওয়ায় লেয়ার লেয়ার ওয়ান। আমার কোয়েল পাখির ঘরটা তৈরি করতে পনেরোশো টাকার মতো খরচ হয়েছিল। আমি নিজেই করেছি তাই খরচ কম হয়েছিল। আপনারাও নিজে করবেন যদি পারেন, খরচ অনেক কম হবে। যদি মিস্ত্রিকে দিয়ে করান তাহলে খরচ আর একটু বেশি হবে। আমার এই সম্পূর্ণ ঘরটা আগে লাকড়ি রাখার জন্য তৈরি করা হয়েছিল। এখন এটাকে আমি চারদিকে নেট দিয়ে ছোট করে মুরগির আর কোয়েল এর জন্য ঘর তৈরি করেছি। আমার এই ঘরটাতে সত্তর থেকে আশিটা মুরগ মুরগি পালন করা যাবে। এই ঘরটার দৈর্ঘ্য পাশে সাত ফিট আর দৈর্ঘ্য পনেরো ফিটের মতো আছে। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। আপনারা চাইলে বাড়ির ছাদে বা ঘরের আঙ্গিনায় ছোট পরিসরে খামার করতে পারেন। এতে আপনার পারিবারিক চাহিদা তো মিটবেই, পাশাপাশি ইনকাম করতে পারবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।